আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ তোমাদেরকে দেখাতে চলেছি দেশি মুরগি ভুনা। শুরুতেই মুরগিটা ভালোভাবে বেছে পশমগুলো ছেড়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। এবারে মাংস পিস করে নেওয়ার পালা। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। লবণ দিয়ে ভেজে নিতে হবে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে শুকনো মরিচ বাটা। শুকনো মরিচ বাটা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে আদা রসুন বাটা সব কিছু আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। তেল ঝরতে শুরু করলেই দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মরিচ, হলুদ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নেড়ে একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখা যাবে যে মাংস থেকে পানি ঝরতে শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর সেদ্ধর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বলক উঠে এলে দিয়ে দিতে হবে জিরা বাটা। জিরা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। পরিমাণ মতো ঝোল রেখে দেওয়ার পালা। এবার শেষে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের দেশি মুরগির ভুনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থাকবে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।